আগামী শুক্রবার ১৪ই ফেব্রুয়ারি পড়ছে। কতই ফেব্রুয়ারি? কি দিবস? বিশ্ব ভালোবাসা দিবস, বিশ্ব বেহায়া দিবস, বিশ্ব লুচ্চা দিবস। এই দিবসে আমার ভাইয়ের অসংখ্য অগণিত মুসলমান রাষ্ট্রে অনেক মা বোনদের বদহজম হয়, বদহজম হয় অনেক বোনদের। পরে 2-4 দিন পর পরে বমি বমি ভাব। তারপরে একজন বাদশা আছে, সন্তান কি করবে? ওই ডাস্টবিনে, হাসপাতাল ডাস্টবিনে পড়ে থাকে, পিতার কোনো পরিচয় নাই। এই অকামটা ঘটায় ১৪ই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবসে। কথা বলুন ঠিক না বেঠিক?
আগামীতে এই যে সামনে আসতেছে বিশ্ব বেহায়া, বিশ্ব ভালোবাসা দিবস, বিশ্ব ভালোবাসা দিবস ১৪ই ফেব্রুয়ারি। এটা বিশ্ব ভালোবাসা দিবস না, এটা হলো বিশ্ব কুত্তা দিবস। এই দিনে দেখবেন মুসলমানদের জন্মই তো মা বাবার ভালোবাসার মাধ্যমে। যেরকম ঠিক কিনা? আমরা মা বাবারে সারা জীবন ভালোবাসবো, স্বামী স্ত্রী একে অপরকে সারা জীবন ভালোবাসবো। আমাদের কিন্তু কোনো একটা বিশেষ দিনের দরকার নাই। এরা কাতি মাসে কুত্তা দিবসের মতো এই জানোয়ারগুলা একজন যুবক আর একজন যুবতীর ইজ্জত নষ্ট করবার জন্য এই দিনগুলা পালন করে। এই দিনগুলা বাড়িতে নয়, এই দিনগুলা পাহাড়ে আপনার সেই পার্কে চলে যায়। ওই যে গ্রিন ভ্যালি পার্ক, রাজশাহী চিড়িয়াখানা, চিড়িয়াখানায় দেখবেন কোনো পশু পাখি নাই। ওই জায়গায় আপনার শুধু খালা আর চাচি আর ভাবিরা একে আর একজনকে হাত ধরে গাছের গোড়ায় গোড়ায় জোড়ায় জোড়ায় থাকে। হাতটা তুলে কথা কি বলা যায় ঠিক কিনা?
১৪ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে সামনে, কুত্তার মতো কুকুরের মতো ঘুরে বেড়াবে নারী পুরুষ। 31st নাইটি কক্সবাজারে লক্ষ লক্ষ নারী পুরুষ সি বিচে শহরে হোটেলে একাকার হয়েছিল কেন? কোথায় ছিল আমার দেশের প্রশাসন? সরকার এগুলো দেখে না, পুলিশ এগুলো দেখে না, প্রশাসন নজরদারি দেয় না। সারা জিন্দিগি থেকে প্রশাসন শুধু হুজুর খুঁজে বেড়াইছে। টুপিওয়ালা দাঁড়িয়ে দেখলে কলিজা ঝুলেছে, আর আকাম কুকাম করা লোকগুলো দেখতে পাও না কুত্তার মতো মেলে। কি বলে, গত বছর ১৪ই ফেব্রুয়ারি ৫ কোটি কন্ডম বিক্রি হয়েছে।
আগামী শুক্রবার ১৪ই ফেব্রুয়ারি পড়ছে। কতই ফেব্রুয়ারি? কি দিবস? বিশ্ব ভালোবাসা দিবস, বিশ্ব বেহায়া দিবস, বিশ্ব লুচ্চা দিবস। এই দিবসে আমার ভাইয়ের অসংখ্য অগণিত মুসলমান রাষ্ট্রে অনেক মা বোনদের বদহজম হয়, বদ হজম হয় অনেক বন্ধের, পরে 2-4 দিন পর পরে বমি বমি ভাব। তারপরে একজন বাদশা আছে, সন্তান কি করবে? ওই ডাস্টবিনে, হাসপাতাল ডাস্টবিনে পড়ে থাকে, পিতার কোনো পরিচয় নাই। এই অকামটা ঘটায় 14ই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবসে। কথা বলুন ঠিক না বেঠিক? এইখানে যে সমস্ত মেয়ের বাবারা আছেন, উপযুক্ত মেয়ে যাদের ঘরে আছে, এইখানে যেই সমস্ত উপযুক্ত বোনের ভাই যারা আছেন, আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা দায়ুস যেন আপনি পুরুষের মধ্যে না পড়েন। যেই সমস্ত উপযুক্ত ভাই তুমি আছো, আমার ভাইরা, 14ই ফেব্রুয়ারিতে তোমার বোনকে তুমি বাড়ি থেকে বের হতে দেবে না। কথা বলুন ঠিক কিনা? এখন অনেকে চিন্তা করছে, হুজুর আমার মেয়ে ভার্সিটিতে পড়ে, ওকে বের হতে দিব না, আমার মেয়ে তো 7-8-এ পড়ে, ও সমস্যা নেই। সমস্যা এখন বেশি। ক্লাস 5-এ পড়ে, ক্লাস 5-এ পড়ে, প্রেম করে, 7 নম্বর প্রেম চলছে, ক্লাস 5-এ পড়ে। এর চাইতে আর নিচে নামতে পারলাম না, বুঝে নিয়েন। উপযুক্ত যারা ভাই আছো, ইসলাম প্রিয় কোরআন প্রেমিক যেই সমস্ত পিতাগুলো আছেন, আপনাদের ছেলে মেয়েকে 14ই ফেব্রুয়ারি আমাদেরকে সতর্ক করার দরকার আছে না নাই? 14ই ফেব্রুয়ারি এটা মুসলমান ইমানদারদের ভালোবাসা দিবস হতে পারে না। ইমানদার মুসলমানদের ভালোবাসা দিবস নির্দিষ্ট একটা দিন হতে পারে না। ইমানদার মুসলমানদের ভালোবাসা দিবস প্রত্যেকটা দিন, বছরের প্রত্যেকটা দিন, 365 দিন। আমার ভাইরা ইমানদার মুসলমানদের ভালোবাসা 12টা মাস। আমার ভাইরা ইমানদার মুসলমানদের ভালোবাসা সপ্তাহের 7টা দিন। ইমানদার মুসলমানদের ভালোবাসা 24 ঘন্টা, প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মাস, প্রত্যেকটা বছরের প্রত্যেকটা দিনই হলো ইমানদার মধ্যে মুসলমানদের ভালোবাসা দিন। কথা বলুন ঠিক কিনা? নির্দিষ্ট একদিন ভালোবাসবে কারা? খ্রিস্টান, বেধর্মী, যাদের জন্মের বাপ মায়ের ঠিক ঠিকানা নাই, ওরা নির্দিষ্ট একদিন করে ভালোবাসা যোগায়। ইমানদার মুসলমান, আমাদের ভালোবাসার কোনো অভাব নাই। তো হুজুর বাপ মাকে ভালোবাসবেন? অবশ্যই বাসবেন। একদিন কেন? আপনি স্পেশাল ভাবে একদিন কেন? বাপ মা তো আমাদের কাছে কলিজার টুকরা, আমাদের হৃদয়ের স্পন্দন। বাপ মা যতদিন বেঁচে থাকবে বাপ মাকে মহাব্বত করতে হবে, ভালোবাসতে হবে, তাছাড়া আমাদের কোনো উপায় নাই। কথা বলুন ঠিক না বেঠিক?
যুবকদের বলছি, যুবকেরা, তোমরা জীবনে অনেক অত্যাচার, অনেক খারাপই কাজ করছো, তোমরা ভ্যালেন্টাইন্স ডে পালন করেছো। আগামীতে এই যে সামনে আসতেছে বিশ্ব ভালোবাসা দিবস, বিশ্ব ভালোবাসা দিবস 14ই ফেব্রুয়ারি। এটা বিশ্ব ভালোবাসা দিবস না, এটা হলো বিশ্ব কুত্তা দিবস।
এই দিনে দেখবেন মুসলমানদের জন্মই তো মা বাবার ভালোবাসার মাধ্যমে। যেরকম ঠিক কিনা? আমরা মা বাবারে সারা জীবন ভালোবাসবো, স্বামী স্ত্রী একে অপরকে সারা জীবন ভালোবাসবো। আমাদের কিন্তু কোনো একটা বিশেষ দিনের দরকার নাই। এরা কাতি মাসে কুত্তা দিবসের মতো এই জানোয়ারগুলা একজন যুবক আর একজন যুবতীর ইজ্জত নষ্ট করবার জন্য এই দিনগুলা পালন করে। এই দিনগুলা বাড়িতে নয়, এই দিনগুলা পাহাড়ে আপনার সেই পার্কে চলে যায়। ওই যে গ্রিন ভ্যালি পার্ক, রাজশাহী চিড়িয়াখানা, চিড়িয়াখানায় দেখবেন কোনো পশু পাখি নাই। ওই জায়গায় আপনার শুধু খালা আর চাচি আর ভাবিরা একে আর একজনকে হাত ধরে গাছের গোড়ায় গোড়ায় জোড়ায় জোড়ায় থাকে। হাতটা তুলে কথা কি বলা যায় ঠিক কিনা? খবরদার, মুসলমানদের কোনো ভালোবাসা দিবস থাকতে পারে? আরো জোরে বলে পারে? এটা মুসলমানদের চরিত্র নষ্ট করবার জন্য ইহুদি খ্রিস্টান বিজাতির বাচ্চারা এই দিনগুলো উপহার দিয়েছে।
14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে সামনে কুত্তার মতো কুকুরের মতো ঘুরে বেড়াবে নারী পুরুষ। 31st নাইটি কক্সবাজারে লক্ষ লক্ষ নারী পুরুষ সি বিচে শহরে হোটেলে একাকার হয়েছিল কেন? কোথায় ছিল আমার দেশের প্রশাসন? সরকার এগুলো দেখে না, পুলিশ এগুলো দেখে না, প্রশাসন নজরদারি দেয় না। সারা জিন্দিগি থেকে প্রশাসন শুধু হুজুর খুঁজে বেড়াইছে। টুপিওয়ালা দাঁড়িয়ে দেখলে কলিজা ঝুলেছে, আর আকাম কুকাম করা লোকগুলো দেখতে পারো কুত্তার মতো মেলে। কি বলে, গত বছর 14ই ফেব্রুয়ারি 5 কোটি কন্ডম বিক্রি হয়েছে। 5 কোটি। লজ্জায় মাথা নত হয়ে যায়। এটা মুসলিম দেশ ভাবতে অবাক লাগে, এটা মুসলিম দেশ ভাবতে অবাক লাগে। মসজিদের শহর ঢাকা চিন্তা করতে আমার কলিজা ফেটে যায়। সেই দেশে কি হচ্ছে? আমার ভাইয়েরা, বন্ধুরা, 4 বছরের বাচ্চা ফুল নিয়ে ভ্যালেন্টাইন ডেতে ফুল নিয়ে গেটে দাঁড়িয়ে ম্যাডাম করে, ম্যাডাম I love you. 4 বছরের বাচ্চা স্কুলে। আবার 80 বছরের বুড়ো দেখলাম দাঁত নেই, সে ফুল কিনে উত্তর পাড়া দিয়ে বিধবা মহিলার বাড়ি দিয়ে বলছে I love you, I love you. কাউয়ার মতো লোক, ঠিক না ঠিক? কাউয়ার মতো বুড়োর সঙ্গে আকাম করে বেড়ায়। কাউয়া বুড়োর সঙ্গে নাকি ওই সমস্ত পরিমণি সহ বিভিন্ন নাকি মেয়েরা ওদের কাছে যেয়ে ঘুম পড়াচ্ছে।
ওরা যে ঘুম পড়ায়, আকাম করে ঘুম পড়াতে যায় নেতাদেরকে, মন্ত্রীদেরকে, এমপিদেরকে, এই সকল নষ্ট বলতে নারীগুলো কোথায় থাকে আমার প্রশাসন? মুসলমানের দেশ, কথা বলার কায়দা নেই। বলবে হুজুর এসব নিয়ে আপনার ভাবার দরকার কি, তসবি তাহলে সুবহানাল্লাহ জপতে জপতে মসজিদে যান, বহুত ফায়দা হবে। কতক্ষণ হে মুসলমান ইমামেরা, মসজিদের খতিব, ইমাম, মুয়াজ্জিন, মসজিদ কমিটি, তোমার সমাজের দায়িত্ব তোমার।